Sonali's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি জলখাবারের রেসিপি। এক কাপ আটা আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। এখানে আমি এক কাপ আটা নিয়েছি, তাতে সামান্য একটু লবণ আর 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে আটাটা ভালো করে ময়ান দিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। দেখুন, আমার আটাটা খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। একবারে পুরো জল দিতে যাবেন না, আস্তে আস্তে জল দিয়ে ডোটা বানিয়ে নেবেন। এবার এটা 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এদিকে আমি 150 গ্রাম ছানা নিয়েছি, তাতে সামান্য একটু লবণ আর সামান্য একটু চিনি দিয়ে ছানাটাকে ভালো করে মেখে নেবো, যাতে কোনো দানা দানা না থাকে। ছানাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এখন এতে একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, সাথে ধনেপাতা কুচি দিলাম, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা দিয়ে ভালো করে মেখে নেব। এরপর এই ছানাটার থেকে ছোট ছোট করে একটু লেচি কেটে রেখে দেবো। এরপর একটা বাটিতে 2 টেবিল চামচ ময়দা নিয়েছি, তাতে সামান্য একটু লবণ, সামান্য একটু চিলি ফ্লেক্স, সামান্য একটু গোলমরিচ আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আমি এখানে ময়দা দিয়ে করলাম, ইচ্ছা করলে আটা দিয়েও আপনারা করে নিতে পারবেন। দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এরপর যে আটাটা মেখে রেখেছিলাম তার থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এরপর লেচিগুলো বেলে নেব। একটা বেলে আপনাদের দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি। বেলে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে ধারগুলোকে 4টে ধারই কেটে দিতে হবে। তারপর যে পুরটা দিয়েছিলাম সেইটা দিয়ে মুখটা আস্তে করে বন্ধ করে দিতে হবে। এই বাড়তি অংশগুলো দিয়েও আবার একটা লেচি বানিয়ে নেব। দেখুন, ঠিক এইভাবে পুরটা দিলাম, তারপরে এরকম করে মুখটা মুড়ে দিতে হবে। আরেকটা করে দেখাচ্ছি। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে।
বাকিগুলো একইভাবে বানিয়ে নেব। এরপর ময়দার যে ব্যাটারটা বানিয়ে রেখেছি তার মধ্যে প্রত্যেকগুলোকে ডুবিয়ে নেব, তারপরে এগুলোকে ভাজবো। কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে প্রত্যেকটা ভেজে নেব। একটা পাশ যখন লালচে করে ভাজা হয়ে যাবে আরেকটা পাশ উল্টিয়ে দিতে হবে। দু পাশ যখন লালচে করে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে একটি পাত্রে তুলে রাখবো। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। বাড়িতে আপনারাও এইভাবে বানিয়ে ট্রাই করুন আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করবেন। সন্ধ্যাকালীন জলখাবারে এইভাবে বানালে বাচ্চা বড় সকলেই খুব আনন্দ করে খাবে। আজকের মতো এতটুকু, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।